আ ফুত, বালা বালা আমি বেগদিন না নিজে না হাই তোরা হাবাইলাম। আই গো কৃষি হাজ করিতে মানুষ হইর তোর সাফর বর্ণন চলাফেরা করাইলাম। আ ফুত, তোরা ক্যারেক ক্যান্সিরিয়ার হনদিন বিয়াং করতে নদী। আর হদিন স্বপ্ন আছিল আর ফর ডক্টর হইব, গরিব কন্যা মানুষের সেবা করিব, আর হত বড় সুনাম হব। তুই ফুতে আজি আর আশা ভরসা মান সম্মান দেখদিন ডুবাই পেলাইস। এই মুখটা নাই হড়জাই দেখাইম।
আব্বা, আব্বা, আর এবারের মতো ক্ষমা করে দেন আব্বা, আমি বহুত বড় ভুল করে ফেলে, আর তো এলে বলার জীবন তো নয় আব্বা, আর এবারের মতো ক্ষমা করে দেন।
অফুত, তোরা আমি মারতাম ন, যা তোর মার ফুয়ারে যাই গুসুল আসুল করি বাদ দোয়া খাই গুমজা গই।